কিন্তু বড় ফুল ফুল আছে আছে ছোট আচ্ছা আমরা আরেকটি কালেকশন দেখাবো এই আরেকটি কালার মাসাল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর এই কালারটা একেবারে রিয়েল একেবারে রিয়েল এবং নতুন আসছে এটা কিন্তু চাইলে নিতে পারেন দামটা একটু পরে বলে দিচ্ছি কিন্তু আপনি কিন্তু আজকে এগুলো কিন্তু কাটাকারি অফারে যাবে বিশ্বাস করতে পারবেন এটা কোন দামে দিব আজকে এই মাসাল্লাহ অনেক সুন্দর এই কালারটা নিয়ে নিতে পারেন একদম জীবন্ত রিয়েল একটি কালার স্যার আমি বলি প্রত্যেকটা সিস্টেম বলি মাঝখানে কিন্তু এরকম একটি বড় ফুল হবে আর দু চাইডে কিন্তু এরকম ছোট ছোট ফুল হবে অর্থাৎ খাটে বিশালে কিন্তু মাসাল্লাহ আপনার অনেক সুন্দর লাগবে দাম থাকবে একবারে হোলসেল শপে হোলসেল রেটে নিতে পারবেন পার্সেলের মধ্যে আরেকটি কালার মনে হচ্ছে একদম স্বর্ণ দিয়ে বাঁধানো মনে হচ্ছে একেবারে স্বর্ণ দিয়ে বাঁধানো দেখেন এগুলো মনে হচ্ছে একদম স্বর্ণের মতো দেখা যাচ্ছে এটা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র এগুলোর প্রাইস থাকবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারোশো টাকা রেট থাকবে মাত্র এগারোশো টাকা এই কালার দেখেন মাত্র এগারোশো টাকা পাবেন এগুলো একটি কোলবালিশ দুটি মাথার বালিশ এবং চাদর এগারোশো টাকায় পাবেন মাত্র এগারোশো টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা কোথাও পাবেন নিয়ে যাবেন কোথাও পাবেন না মাত্র এগারোশো টাকা পাবেন দুটি মাথার বালিশ একটি কোলবালিশ সহ সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট একদম জীবন্ত রিয়েল একেবারে রিয়েল একটি চাদর ডিজিটাল প্রিন্টে এগুলো কিন্তু ময়লা হলে কিন্তু একদম ধুইলে সাথে সাথে চলে যাবে এছাড়া কিন্তু আমাদের দোকানে কিন্তু মাইশা হোম

কোলবালি সহ দুটি মাথার বালি সহ নিয়ে নিতে পারেন মাত্র এগারোশো টাকা এটা কিন্তু এক আছে যে ঝটপট করে নিয়ে নিতে পারেন দেখেন একদম ডায়মন্ড দিয়ে মনে হচ্ছে তৈরি করা একদম এগুলো মনে হচ্ছে একদম গোল্ডের দেখেন এগুলো মনে হচ্ছে একদম ডায়মন্ড পাথর দিয়ে তৈরি করা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র এগারোশো টাকায় সাথে দুটি মাথার বালিশ এবং একটি কোল বালিশ থাকতেছে আমাদের সথে যদি আসে এছাড়া কিন্তু অন্য চাদর